স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে আমি একটা গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে তাতে সসপ্যানে আমি অল্প জল এখানে দিয়ে দিলাম। এবার এখানে আমি ছটা জ ডিম সেদ্ধ করার জন্য জলে দিয়ে দিলাম। এই ডিমটাকে আমি মিনিট পাঁচেক সিদ্ধ করব এবং অল্প লবণ দিয়ে দিলাম। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ডিমটাকে নামিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট এটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যায়। এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমের ভেতর থেকে আমি কুসুমটা খুব আলতো হাতে বার করে নিচ্ছি। ডিমটাকে হালকা চিড়ে নিয়েছি। হ্যাঁ, একটা ডিম আমার হয়ে গেছে ছাড়ানো, আর একটা ডিম আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে কুসুমটাকে হালকা করে আলতো করে বার করে নেবে। দেখো সবগুলো ডিমের কুসুম বার করে নিয়েছি। এবার ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে আমি অল্প তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এতে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা। এবার এটাকে এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কিছু এই প্রায় পঞ্চাশ গ্রাম থেকে একটু বেশি চিংড়ি মাছ, কুচো চিংড়ি। তাতে দিয়ে দিলাম অল্প লবণ। এটা এবার এটাকে হালকা করে সাঁতলে নেব। দেখো চিংড়িটা আমার সাতলানো হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি ওই কুসুমগুলোর সঙ্গে। এবার ওই কুসুম চিংড়ি এবং ধনে পাতা একসঙ্গে মিশিয়ে তার সেটাকে আমি একটু চটকে নিচ্ছি। চটকে নিয়ে একটা পুর তৈরি করে নিলাম। এই পুরটার মধ্যে আমি আর লবণ দিলাম না, কারণ আমি আগেই লবণ দিয়ে দিয়েছি। এই পুরটা এবার আমি ওই যে ভেতর থেকে ডিমের কুসুম বার করা ডিমের সাদা অংশটার মধ্যে পুর ভরে দিচ্ছি। একটা পুর, একটা ডিম আমার ভরা হয়ে গেছে। এবার আরেকটাতে ভরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং প্রত্যেকটার মধ্যে যাতে দুটো করে চিংড়ি মাছ থাকে সেই রকমভাবেই আমি পুরটা ভরে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত ডিমের মধ্যে পুর ভরে দিলাম। এখন আমি একটা পাত্রে দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু লবণ, অল্প লাল লঙ্কার গুঁড়ো, অল্প ধনে জিরে গুঁড়ো এবং অল্প হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে একটা আমি এখানে ব্যাটার তৈরি করে নিচ্ছি অল্প জল দিয়ে। দেখো ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার একটা প্যান এতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এতে আমি সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিচ্ছি। দিয়ে এবার ওই ব্যাটারের মধ্যে ডিমগুলোকে চুবিয়ে এবার এর মধ্যে ভেজে নিচ্ছি।
ডিমগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যাতে সব দিকেই ডিমগুলো ভালোভাবে ভাজা হয়। এবার আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। একটা একটা করে সবগুলো ডিম আমি তুলে নেব। গ্যাসটা আবার ধরিয়ে দিয়ে ডিম ভাজার অবশিষ্ট তেলে আমি একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি এখানে একটা পেস্ট করে নিয়েছি। এতে এক ইঞ্চি আদা, একটা পেঁয়াজ, একটা টমেটো আর দশ কোয়া রসুন নিয়ে একটা পেস্ট করেছি। সেই পেস্টটা আমি এখানে চার চা চামচ দিয়ে দিলাম। এই পেস্টটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো এবং এক চা চামচ লবণ। এবার দিয়ে এটাকে আমি এই মশলার সঙ্গে এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা তত ভালো হবে। মশলাটাকে আমি মিনিট চার থেকে পাঁচ কষিয়ে নিচ্ছি। এই মশলাটা দেখো আমার বেশ সুন্দর কষানো হয়ে গেছে, এর থেকে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কারণ ঝোলটা যত মাখা মাখা হবে তত ভালো হবে। এবার আমি এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। আমি এটাকে এই ঝোলটাকে মিনিট দুয়েক ফোটাবো, বেশি ফোটাবো না। দেখো এটা আমার বেশ ভালো গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখো বেশ সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়। তোমরা এটা করবে, করে খাবে, তবে দেখবে খুব ভালো লাগবে। হয়ে গেল বন্ধুরা আমার চিংড়ি ভরা ডিম। আজকে তো এই রেসিপিটা আমি কিভাবে করলাম তোমরা সেটা দেখলে। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।